হ্যালো বন্ধুরা, welcome to Jit online YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে আধার Seba Kendra. এর আগের একটি ভিডিওর মাধ্যমে তোমাদের বলেছিলাম যে সেন্টার বিজনেসগুলোর মধ্যে কোন কোন বিজনেস করে তোমরা নিজের এলাকায় টাকা ইনকাম করতে পারবে, তার মধ্যে আধার সেন্টার একটি। তোমরা কমেন্ট করেছিলে যে এইটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও চাই, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আধার সেন্টার সম্পর্কিত A to Z গুরুত্বপূর্ণ তথ্য দেব। যেমন এই আধার সেন্টার কীভাবে খুলতে হয়, আধার সেন্টার খোলার জন্য আবার কোন আইডি নিতে হবে এবং এখানে তোমাদের কি কি ডকুমেন্টস চাওয়া হয় এবং এখানে তোমাদের আইডি নেওয়ার জন্য তোমাদের এখানে কত টাকা খরচ হতে পারে, কি কি তোমাদের সরঞ্জাম লাগবে এবং তোমাদের কোন লাইসেন্স নিতে হবে, A to Z সমস্ত কিছু বলবো স্টেপ বাই স্টেপ। তার জন্য তোমরা যারা 2025-এ নতুনভাবে আধার সেন্টার খুলে ইনকাম করতে চাও, অবশ্যই তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নাও। এবার ভিডিওর শুরুতেই তোমাদের প্রথমে বলে দিই, এই যে আধার সেন্টার, এর নামের সঙ্গে কিন্তু এখানে তোমাদের কাজটা জড়িয়ে আছে। অর্থাৎ আধার সেন্টার খুললে তোমরা কী কী কাজ করতে পারবে এই সেন্টারে। আধার সেন্টার খুললে আধার কার্ডের যাবতীয় কাজকর্ম, যেমন নতুন আধার কার্ড তৈরি করা, আধার কার্ডের যে কোনো ধরনের কারেকশান হতে পারে, অ্যাড্রেসের কারেকশান, বাবার নামের পরিবর্তন, তার সঙ্গে সঙ্গে নিজের নামের পরিবর্তন, ডেট অফ বার্থ চেঞ্জ ইত্যাদি, এবং তার সঙ্গে সঙ্গে mobile number change, email ID change এবং নতুন মোবাইল নাম্বার যোগ করা, নতুন ইমেল আইডি যোগ করা, ছবি পরিবর্তন ইত্যাদি। আধার কার্ডের যাবতীয় সমস্ত কিছু কাজগুলো কিন্তু এই আধার সেন্টারেই করা যায়। এখন যেহেতু বর্তমানে Online এ এই সমস্ত কাজকর্ম হয় না, তার জন্য কিন্তু এখানে এই আধার সেন্টার খুলে আধার কার্ডের যাবতীয় কাজকর্ম করে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবে। কারণ এটা কিন্তু অবশ্যই একটা ট্রেন্ডিং বিজনেস। এখন কিন্তু বর্তমানে এই আধার সেন্টার খুললে এখানে কিন্তু অবশ্যই ভিড় হবে এবং এখানে কিন্তু মানুষের আনাগোনা অবশ্যই হবে এবং ইনকাম কিন্তু ভালো হবে। ওকে, তো এবার তোমাদের এই গুরুত্বপূর্ণ স্টেপগুলো বলে দিচ্ছি। আধার সেন্টারটি খোলার জন্য প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কোন কোন ধাপগুলি পেরোতে হবে, কোন কোন স্টেপগুলি করতে হবে এবং তোমাদের কি কি করতে হবে। ওকে, সবার প্রথমে বলে দিই এই আধার সেন্টার খোলার জন্য কি দরকার। দেখো, 1 নম্বর তোমাদের স্টেপ রয়েছে সিএসসি সেন্টার। অর্থাৎ আধার সেন্টার খোলার জন্য কিন্তু অবশ্যই তোমাদের সিএসসি আইডি থাকতে হবে কিংবা তোমাদের সিএসসি সেন্টার তোমাদের নামে থাকতে হবে, তবেই তোমরা আধার কার্ডের আইডির জন্য আবেদন করতে পারবে। এবার এই যে সিএসসি সেন্টার, এর জন্য কিন্তু আবেদন করতে হয়, অর্থাৎ register.csc.government.in, এখানে গিয়ে তোমাদের কিন্তু সিএসসি আইডির জন্য আবেদন করতে হবে। অবশ্যই আবেদন করার জন্য তোমাদের মিনিমাম যোগ্যতা লাগবে এখানে মাধ্যমিক পাস এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে, মিনিমাম তোমাদের 18 বছর বয়স হতে হবে এবং এখানে কিন্তু তোমাদের যাবতীয় সমস্ত কিছু ডকুমেন্টস দিয়ে এখানে আবেদন করতে হয়। আবেদন করার পর কিন্তু অবশ্যই এখানে তোমাদের অ্যাপ্রুভ হলে তোমাদের কিন্তু সিএসসি আইডি দেওয়া হবে। এবার তোমাদের বলে দিই, এই যে সিএসসি আইডি, এই সিএসসি আইডি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই তোমাদের আবার টেক সার্টিফিকেট দরকার। এই টেক সার্টিফিকেটটা কি? এই সার্টিফিকেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই তোমাদের আবেদন করতে হয়। কোন অফিসিয়াল ওয়েবসাইটে টেক সার্টিফিকেট আবেদন করার জন্য কিন্তু এখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে https://cscentrepreneur.in। এখানে কিন্তু অবশ্যই 1479 টাকা প্রায় কিন্তু খরচ হয় এখানে আবেদন করার জন্য। আবেদন করার পর তোমাদের কিন্তু অবশ্যই একটা পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার পর তোমাদের কিন্তু এই টেক সার্টিফিকেটটা দেওয়া হবে। এবার এই টেক সার্টিফিকেট দিয়ে কিন্তু তুমি এই সিএসসি আইডির জন্য আবেদন করতে পারবে। ওকে, এবার এই আবেদন করার পর যদি তোমাদের অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে কিন্তু তোমরা সিএসসি আইডি পেয়ে যাবে। ওকে, এবার তুমি যদি আধার আইডি নেওয়ার জন্য আবেদন করতে চাও তোমাদের কিন্তু আবেদন করতে হবে সিএসসি আইডি পাওয়ার পর। ওকে, এখানে তোমাদের 4 নম্বর স্টেপ রয়েছে, এখানে UIDAI আধার সুপারভাইজার কিংবা অপারেটরের জন্য আবেদন করা। অর্থাৎ আধার আইডি পাওয়ার জন্য অবশ্যই তোমাদের কিন্তু একটা সুপারভাইজার কিংবা অপারেটর তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, তার জন্য আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে? আবেদন করার জন্য এখানে NSEIT এই সংস্থায় তোমাদের কিন্তু আবেদন করতে হবে, যার জন্য এখানে পোর্টালটা রয়েছে https://uidai.nseitexams.com। এখানে গিয়ে কিন্তু তোমাদের মিনিমাম একটা 500 টাকা ফিস পেমেন্ট করে তোমাদের Online আবেদন করতে হবে। Online আবেদন করার পর তোমাদের একটা টেস্ট দিতে হয় কিংবা তোমাদের একটা পরীক্ষা দিতে হয়। এই যে তুমি আধার অপারেটর হবে, এইটা হওয়ার জন্য তোমাদের কিন্তু একটা পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় পাস করলে তুমি হয়ে যাবে আধার অপারেটর, অর্থাৎ তুমি কিন্তু আধার আইডি চালানোর জন্য কিন্তু তুমি এখানে যোগ্য হয়ে গেলে এবং এখানে তোমাদের এই অপারেটর কিংবা সুপারভাইজার তোমাদের একটা সার্টিফিকেটও দেওয়া হবে। ওকে, সার্টিফিকেটটা পাওয়ার পর তুমি কিন্তু এখানে আধার এনরোলমেন্ট সেন্টার খুলতে পারবে। খোলার জন্য তোমাদের কি করতে হবে? আধার এনরোলমেন্ট খোলার জন্য কিন্তু তোমাদের অবশ্যই আবেদন করতে হবে সিএসসি ভ্যালি হিসাবে। ওকে, এবার আধার সেন্টারে আবেদন করার পর কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু আবেদনটা তোমাদের ভেরিফাই করা হবে। ভেরিফাই করার পর তোমাদের কিন্তু এখানে অ্যাপ্রুভ হয়ে যাবে। ওকে, এবার এই যে আধার সেন্টার কথা বলছি, আধার সেন্টার অবশ্যই খোলার জন্য কিছু তোমাদের সরঞ্জাম লাগবে। তোমরা অবশ্যই দেখেছো হয়তো আধার সেন্টারে গেলে তোমাদের চোখের স্ক্যান নেয়, তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ওয়েব ক্যাম ক্যামেরা রয়েছে, কম্পিউটার রয়েছে, ওখানে লাইটের ব্যবস্থা রয়েছে, পাওয়ার ব্যাকআপ রয়েছে ইত্যাদি রয়েছে। তো এখানে এই আধার সেন্টার খোলার জন্য তোমাদের কী কী সরঞ্জাম লাগবে তোমাদের A to Z বলছি। তো সবার প্রথম লাগবে কি? সবার প্রথম লাগবে তোমাদের ল্যাপটপ কিংবা কম্পিউটার। এবার যদি তুমি কম্পিউটার পারচেস করো তাহলে কিন্তু তোমাদের i3 তোমাদের কিন্তু অবশ্যই লাগবে এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু র্যামটা 4 GB তোমাদের অ্যাবভ হতে হবে। এবার এখানে তোমাদের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারের জন্য তোমরা মারফো কিংবা মান্ত্রা যে কোনো একটা ডিভাইস তোমরা ইউজ করতে পারো, অর্থাৎ যেখানে গিয়ে আঙুলের ছাপ দিতে হয়। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের 3 নম্বর লাগবে আইরিস স্ক্যানার, অর্থাৎ আধার সেন্টারে তোমরা দেখবে যে চোখের একটা স্ক্যান নিয়ে থাকে, ওটা কিন্তু আইরিস স্ক্যানার, ওটা কিন্তু অবশ্যই লাগবে। তার সঙ্গে সঙ্গে জিপিএস ডিভাইস লাগবে, যেটা কিন্তু তোমাদের সেন্টারের লোকেশান ট্র্যাকের জন্য। এবং তার সঙ্গে সঙ্গে যে কোনো ধরনের প্রিন্টটা বের করার জন্য, অর্থাৎ তুমি যে রিসিপ্ট দেবে তার সঙ্গে সঙ্গে অন্যান্য ডকুমেন্টস তোমরা প্রিন্ট করবে, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের একটা কালার প্রিন্টার প্রয়োজন। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে ছবি তোলার জন্য তোমাদের ওয়েব ক্যাম ক্যামেরা, অর্থাৎ কম্পিউটারের উপরে কিংবা ল্যাপটপের উপরে তোমরা দেখবে একটা ছোট্ট একটা ক্যামেরা বসানো রয়েছে, ওটা হচ্ছে ওয়েব ক্যাম ক্যামেরা, ওটা কিন্তু তোমাদের অবশ্যই লাগবে। এবং তার সঙ্গে সঙ্গে পাওয়ার ব্যাকআপ হিসেবে তোমরা ইনভার্টার ইউজ করতে পারো কিংবা ইউপিএস ইউজ করতে পারো। তো এই সমস্ত কিছু কিন্তু তোমাদের সরঞ্জাম লাগবে এই আধার সেন্টারটা খোলার জন্য। ওকে, তো এখানে এই তোমাদের যে সমস্ত রকম সরঞ্জামের কথা বললাম, এই সমস্ত কিছু নিয়ে তোমরা কিন্তু বাজেট ধরতে পারো মিনিমাম 80 থেকে 90 হাজার কিংবা 1 লাখের কাছাকাছি পড়তে পারে। এবার তোমাদের বলে দিই, এখানে তোমাদের এত কিছু হয়ে যাওয়ার পর তোমাদের কি করতে হবে, এবার তোমাদের সেন্টারটা সেট আপ করতে হবে। অবশ্যই তুমি যেখানে সেন্টারটা খুলবে কিংবা খুলতে চাও, ওখানে কিন্তু তোমাদের একটা ঘর থাকতে হবে, বড় ঘর, যেখানে তোমাদের কম্পিউটার সেট আপ থাকবে এবং তার সঙ্গে সঙ্গে যেখানে কাস্টমার এসে বসবে এবং তুমি তাদের ছবি তুলবে, এদের কাজকর্মগুলো করবে। ওকে, তার জন্য কিন্তু একটা বড় ঘর দরকার। এবার ওই ঘরের মধ্যে অবশ্যই একটা আলাদা ঘর কিংবা কেবিন থাকবে, যেখানে ফ্যান, আলো, টেবিল, চেয়ার ইত্যাদি কিন্তু সমস্ত কিছু থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু একটা ব্যানার তৈরি করতে হবে এবং সাইনবোর্ড তৈরি করতে হবে। এই সমস্ত কিছু দিয়ে তোমাদের সেন্টারটা সেট আপ করতে হবে, যেখানে তুমি আধার কার্ডের যাবতীয় কাজগুলো করবে। ওকে, এবার এখানে কিন্তু সেন্টারটা সেট আপ হয়ে যাওয়ার পর অবশ্যই তোমাদের নেক্সট গুরুত্বপূর্ণ এখানে পার্টটা রয়েছে কি, গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে সিএসসি এসপিভি কিংবা আধার UIDAI এর কর্তৃপক্ষ আসবে তোমাদের দোকানটা ভেরিফিকেশান করার জন্য। তুমি যে লোকেশানে আবেদনটা করেছিলে ওই সেম লোকেশানে তুমি দোকানটা করেছো কি না, তোমাদের সমস্ত কিছু সরঞ্জাম ঠিকঠাক আছে কি না, তুমি কাজকর্ম কীভাবে করবে, কিংবা এখানে তোমাদের A to Z সমস্ত কিছু কিন্তু ভেরিফিকেশান করার জন্য কর্তৃপক্ষ আসবে এবং যাচাই করবে। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু তোমাদের আধার সেন্টারটা লাইভ হয়ে যাবে। ওকে, এবার আধার সেন্টারটা লাইভ হয়ে যাওয়ার পর তোমরা আধার কার্ডের যাবতীয় তথ্যগুলো, যেমন মোবাইল নাম্বার, নামের পরিবর্তন, নতুন Aadhaar card, date of birth change, biometric update, A to Z সমস্ত কিছু আধার কার্ডের কাজকর্মগুলো করতে পারবে এখানে। ওকে, এবং যেখানে কিন্তু তোমাদের একটা আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, ওইটা লগ ইন করে তোমরা কিন্তু পোর্টালে গিয়ে সমস্ত কিছু কাজগুলো করতে পারবে। এবং প্রতিটি কাজের জন্য কিন্তু সরকারের নির্ধারিত যে কমিশন রয়েছে ওইগুলো তোমরা পাবে এবং প্রতি মাসে ভালো টাকা ইনকাম করতে পারবে। এবার কেমন ইনকাম করবে দেখো, এখানে কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী আপডেট প্রতি কিংবা কারেকশান প্রতি মিনিমাম হলেও 30 থেকে 50 টাকা পাওয়া যায় কিংবা তার বেশিও কিন্তু এখানে পাওয়া যায়। তার জন্য তুমি যেমন কাজ করবে প্রতি মাসে ওই রকমভাবে তোমরা ইনকাম করতে পারবে। তো মিনিমাম হলেও তুমি কিন্তু মাসে 10 থেকে 15,000 টাকা, আর ম্যাক্সিমাম হলে তোমরা 25 থেকে 50,000 টাকা কিন্তু ইনকাম করতে পারো এই আইডি নিয়ে কাজ করে। তার জন্য অবশ্যই তুমি যে লোকেশানে দোকানটা খুলছো কিংবা সেন্টারটা খুলছো, ওই লোকেশানের মানুষজনের আনাগোনা কেমন, তোমার দোকানের লোকটা কেমন আসছে, ওইটার উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু ইনকামটা হবে। আশা করি তোমাদের A to Z বুঝতে পারলাম। এবার এখানে তোমাদের যে সমস্ত স্টেপগুলো বললাম, যেমন তোমাদের এখানে CSC ID নিতে হবে, টেক্সট সার্টিফিকেট তোমাদের তৈরি করতে হবে এবং তারপর তোমাদের পরীক্ষা দিতে হবে এবং তারপর তোমাদের আধার কার্ডের এখানে আইডির জন্য তোমাদের আবেদন করতে হবে। এই সমস্ত স্টেপগুলোর মধ্যে তোমাদের যদি কোনো রকম কিছু বুঝতে অসুবিধা হয় কিংবা কোনো কিছু জানার থাকে, নিচে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।